এটাও একদম সুন্দর ফুলে উঠেছে। Wow, so happy. লুচি ফুললে একটা আলাদাই আনন্দ। তো গাইস, আজকে আমাদের শীতকালের স্পেশাল মেনু বাড়িতে হচ্ছে। রাতের বেলা অফিস থেকে ফিরে ও বলছে যে আজকে গরম গরম কচুরি খেতে ইচ্ছা করছে, আর সাথে alur dam. ব্যাস, বরের আবদার রাখার জন্য ফটাফট বানিয়ে ফেললাম। এই যে দেখতেই পাচ্ছ একদম alur dam ফুটছে, কড়াইশুঁটি দিয়ে স্পেশাল alur dam, আর তার হবে korai sutir kochuri. এই যে কড়াইশুঁটির পুরটা অলরেডি বানানো কমপ্লিট, ময়দাটাও মাখা কমপ্লিট। এবার জাস্ট পুরগুলি ভরবো আর ফটাফট গরম গরম ভাজবো। আর রাতের ডিনার একদম শীতকালে জমে যাবে স্পেশাল কড়াইশুঁটি কচুরি আর সাথে কড়াইশুঁটি দিয়ে alur dam. তো চলো ফটাফট বানিয়ে ফেলি। এই যে এবার লেচির মধ্যে ফটাফট ভরে নিচ্ছি পুরগুলি। পুরগুলি ভরে সুন্দর করে লেচিটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে তারপর বেলে গরম গরম একদম ভেজে ব্যাস হয়ে যাবে রেডি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবার কচুরিগুলি ছাড়িয়ে এই যে এখানে সব বেলে অলরেডি রাখা হয়ে গেছে। এবার একদম ফুলে ফুলে উঠছে কচুরি। ওয়াও, প্রথম কচুরি এত দারুণ সুন্দর ফুলে উঠেছে। লুচি ফুললে একটা আলাদাই আনন্দ। চলো এবার ফটাফট বাকিগুলো ভেজে নিই। এটাও একদম সুন্দর ফুলে উঠেছে। ওয়াও, সো হ্যাপি। দারুণভাবে সব ফুলে উঠছে, একদম টকবক করে ফুলছে, টকবক করে। আজকে বেলাটা একদম আমার সার্থক হয়েছে, সব কটার একদম কচুরি ফুলে ফুলে উঠছে। তো কচুরি সব ভাজা কমপ্লিট। এবার ফটাফট বেড়ে ফেলেছি alur dam. বসই, এই যে গরম গরম রেডি। কেমন হয়েছে? একদম পুরে ভরা কচুরি। সোনাই চলে এসছে, আসল food ব্লগার চলে এসছে আমার।
এই তো। টেস্ট করে বলো কেমন হয়েছে।
আসল রিভিউ দেবে গরম গরম। খেয়েছে একটুও?
হুম, এই তো তো নিয়েছে। ঝাল লেগেছে তরকারিটা।
সোনাই খেও না, ঝাল লাগছে ওই তরকারিতে একটুখানি।
না না, ও অত ঝাল নেই।
না, অত তো নেই, অত ঝাল ঝাল পছন্দ। ঠিক আছে, চলো আমরা করে নিই ফটাফট ডিনার।
দাঁড়াও দাঁড়াও।
খুশি ও নিজের থেকে খাবো, হাতে দিলে হবে, নিজে ছিঁড়ে ছিঁড়ে খাবে সব একা।
হুম।
আস্তে করে বেড়ে
হ্যাঁ হ্যাঁ,
बहुत खूबसूरत है, बदलता भी रहता है, जैसे कि कभी पानी आ जाता है, कभी सॉल्ट के वाइट डेजर्ट आ जाते हैं। और अभी एरिया को देखकर ऐसा लग रहा है जैसे एंटार्क्टिका में ग्लेशियर जमा के टुकड़े हैं पानी में तैरते हुए, तो एक ग्लेशियर की तरह लग रहे हैं जैसे कि कोई बर्फ का ग्लेशियर हो।
ভালো কেন alur dam খাচ্ছ?
और बहुत ही ज्यादा यूनिक और बहुत ही खूबसूरत एक नज़ारा ये क्रिएट कर रहे हैं।
বাবা দারুণ টেস্টি, শোনাই
मतलब रोड टू हेवन के थ्रू जो आपको नज़ारे दिख रहे हैं हेवन के नज़ारे हैं वो।
দারুণ টেস্টি।
उगाया हुआ है, बहुत उगाया था, बड़ा अच्छा, बहुत मीठा होता है। अच्छा।